জামায়াতে ইসলামী ফ্যাসিস্ট আওয়ামী লীগের সঙ্গে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব এই মন্তব্য করেন। তিনি বলেন, অনেকে যারা বলেন ফ্যাসিস্টদের প্রত্যাবর্তন ঘটানোর জন্য চিন্তা করছেন, তাদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য চিন্তা করছেন, তারা কি ইতিহাস থেকে শিক্ষা নেননি? আমাদের দেশে ইসলামপন্থী একটি রাজনৈতিক দল বরাবরই আমার মনে হয়েছে আওয়ামী লীগকে সন্তুষ্ট করার জন্য কাজ করছে। জামায়াতে ইসলামী আওয়ামী লীগের সঙ্গে এবং আওয়ামী লীগের সিদ্ধান্তের সঙ্গে এক হয়ে কাজ করছে বলেও উল্লেখ করেন তিনি। বলেন, ৮৬ সালে তারা আওয়ামী লীগের সঙ্গে নির্বাচনে গেছে, মানুষকে প্রতিশ্রুতি দিয়েছে এক আর কাজ করেছে আরেক। এরপরে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ যে আন্দোলন করল, সেই আওয়ামী লীগের জ্বালাও পোড়াও আন্দোলনের সঙ্গে তারাও আন্দোলন করেছে। তিনি বলেন, বিভিন্ন জায়গায় ওই সময় তারা হত্যাও করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র টিটুকে শিবির গুলি করে হত্যা করেছিল। ১৯৯৫-৯৬ সালে যে আন্দোলন হয়েছিল এটা তো কারো ভুলে যাওয়ার কথা নয়। এখন আবার তারা স্বরূপে বেরিয়েছেন এবং আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছেন, এমনকি ভারতের সঙ্গে ভালো সম্পর্কও চাচ্ছেন। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।